আমি আমার আব্বাজানের কথা বলি, আমার আব্বাজান আজ যে কষ্ট করে তার তুলনা দেয়া যাবে না। আমি আমার আব্বাজানের জিন্দেগিটা দেখেছি। এ ছেলেরা, এক নবীর খানদানের সন্তান হয়ে 40-50 বছর ধরে দ্বীন ইসলামের প্রচার করে বেড়ায়, ওপার বাংলাতে যায়, এপার বাংলাতে যায়, এই গরমের মধ্যে দিয়ে এমন করে সেই পুরাতন গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ঘেমে লেগে যায়, কত কষ্ট করে করে বেড়ায়। কিসের জন্যে? অবশ্যই আল্লাহকে খুশি করে নিজের বাচ্চাদের মুখে আহার তুলে দিবার ওসিলাও তো রয়েছে, এবং নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্যে। আপনাদেরকে বলে দিয়ে যায়, পৃথিবীতে যত বাপ আছে, প্রতিটা বাপ তার বাচ্চার ভবিষ্যৎ কল্যাণ দেখতে চায়।